কি মাগুর?
তাহলে তেল দিছে, তেল দিয়ে দে, গরম তেলটা
কি যে খুশি হয়েছে
তেল দিয়ে দে, তাহলে তেলটা গরম।
বাবাকে মাছগুলো আমরা দেখাই উনি বাজারও সারপ্রাইজ। মা উঠে সামনে গেছে, মা সব কেটেছে কিন্তু লঙ্কা কাটতে ভুলে গেছে। আর মানে সুন্দর সাজানো আর কি চারিদিকটা গাছ দিয়ে, এত সুন্দর। এই যে চলে এসছে lenskart ডট কম এর সামনে। তবে জানি না আমি ভিতরে ভিডিও করতে দেবে কিনা, তবে চশমা দেখতেছি, দেখে যাই অন্তত না। Welcome guys, welcome to Dey Bari. এখন বাজে বিকেল পাঁচটা পনেরো। আমি একটু বাবার দোকানে যাবো আজকে, পেঁয়াজটা নিয়ে যায়নি বাবা, আর একটু দেরি করেই যাবো, খেয়ে দিয়ে একেবারে বিকালে। আর ওখান থেকে একটু দেখি কোথাও একটু ঘুরতে ঘুরতে যাবো বিকালে, হয় পাটুলির দিকে যাবো না কোথাও একটা যাবো, কোথায় যাবো ঠিক করে দিই। বাবার দোকানে দাঁড়াবো আগে, তারপর একটু ঘুরতে যাবো। রানীকে বলেছিলাম ও আজকে যেতে ইচ্ছা করছে না, বললো টিউশন পড়াবে, বললো না থাক। আমি বললাম ঠিক আছে আমি একাই যাচ্ছি, ঘুরে আসি, ছুটির দিন আজকে। আগের ব্লগটা যেখানে শেষ করছি তারপর থেকে এই ব্লগটা শুরু করলাম আর কি। চলো একটু ঘুরে আসি। ভালোই ঠান্ডা পড়েছে ভাই, এই দেখো আজকে এখন থেকেই চাঁদ উঠে গেছে, কি সুন্দর। বাবার দোকানে যাওয়ার আগে একটু মাঠের বাচ্চাদের কাছে থেকে ঘুরে যাই, ওদের দেখলাম এসছে। এ খেলা হচ্ছে না, তোরা ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছিস? হয় এখন ছাব্বিশ তারিখে টুর্নামেন্ট হচ্ছে রাতে বেলা তো, রাত দিনে থেকে অবশ্যই খেলবো। না বাবু না, না হাওয়া নেই, নামছে না। তুই যাবি যুব সঙ্গে? যুব সঙ্গে যাবি? তাই তুই নামছিস না কেন? হাওয়া নেই, বাবু নেমে যা। কি সুন্দর লাগছে আমার ছোটবেলার স্কুল, গিরিবালা ইনস্টিটিউশন। সুন্দর রং করেছে আবার নতুন করে। দেখো মানুষজন নোংরা ফেলে কি করেছে, ময়লার গাড়ি এসে তারপরেও। এই বাড়িটা দেখো কি সুন্দর, আমাদের এই এলাকার আমার এই বাড়িটা সব থেকে পছন্দের আর কি, দুর্দান্ত লাগে। এখন বাড়ি চট করে মানুষজন কম বানায়, আমি খুব কম দেখেছি, বেশ ভালো লাগলো। এরকম ক্যালেন্ডারে দেখতাম এলআইসির ছোটোবেলায়। বাবা না
কি বাবা?
জেঠি দোকানে অনেকদিন মুড়ি নিতে আসলাম, তোমার দশ টাকা কি পড়ে গেছিল, বাবা পাঠিয়ে দিল। কোথায়
ও আচ্ছা, কালকে রাত্রে সেই তুই ট্রেনে অটো আমার পয়সা দিচ্ছি, এবার আমি উঠে পড়েছি আর খুঁজে দিয়েছে দুটো কয়েন নাকি দিয়েছে, পড়ে দশ টাকা পড়ে গেছে।
পড়ে গেছে?
আমি বল
দু কিলো মুড়ি দাও। অনেকদিন পর তোমার দোকানে আসলাম,
তুমি তো দোকান ছেড়ে দিতে আর আসবে কোথায়?
আমি একটা কাজ করি না,
দোকানে আসে না। ও আচ্ছা আচ্ছা,
দোকান ছাড়বো কি আর, আমি তো কাজে যাই বলে আসা হয় না। জেঠি বলছে তুমি তো দোকান ছেড়ে দিয়েছো, আমি বলছি দোকান ছাড়বো কি আর, বাবার দোকান, বোন আছে এখন, জেঠি জানে, মানে কথাটা এইভাবে বলেছে আর কি। সবে লাইট জ্বালিয়েছে, জলগুলো সাজাতে হবে তারপরে যাবো। নাও
এখান দিয়ে দাও, তুমি দিয়ে দাও, এখান দিয়ে দাও, একটা একটা করে খোঁজ করে পরে না। পারলে এই উপকারটা করছো।
দা বলছে পারলেই উপকারটা করে তুমি যাও, পারবো না কেন, সামান্য জিনিস। এখন আপাতত বাসের জন্য ওয়েট করছি নাকতলা মিনির জন্য। যেখানে বাস স্ট্যান্ড থাকে ওখানে তো মেলা বসেছে, আর আরও একটা বাস স্ট্যান্ড আছে এদিকটা, ওখানে এখান থেকে নাকতলাটা মিনিটা ছাড়ে না, তো বললো এখানে দাঁড়াও, যাবে এখান থেকে তখন উঠে যেও। নাকতলা মিনি আসার নাম নেই, একটার পর একটা অন্য বাস বেরিয়ে যাচ্ছে ওখানটা। যাই হোক, ডিসিশন চেঞ্জ করে এখন আমি এই বাসে করে পাটুলির ওখানেই যাবো। পাটুলির কাছে চলেই এসেছি, নামবো বলে একদম গেটের সামনে চলে এসেছি। বাহ, এই জায়গাটা আলাদাই অ্যাটমসফিয়ার, ভালো লাগে আসলেই। পাটুলির এদিকটা চলে এসেছি, খুব মানে সুন্দর সাজানো আর কি চারিদিকটা গাছ দিয়ে, এত সুন্দর রাস্তাঘাট, খুব সুন্দরভাবে আর কি মেনটেন্ড, ওয়েল মেনটেন। রাস্তায় সেরকম প্লাস্টিক প্লাস্টিক কিচ্ছু পড়ে নেই। আমি যাচ্ছি একটু lenskart, একটা চশমা দেখবো বলে। এদিকটা আছে, আমি ম্যাপে দেখলাম, কোন জায়গাটা ঠিক জানি না, হেঁটে যাচ্ছি ম্যাপ দেখে। হালকা খিদেও পেয়েছে, বোনকে আসতে বললাম ও আসলে পাটুলি থেকে কিছু খেতাম, কিন্তু ও আসলো না বেটা, বলছে পড়াবো থাক, নাহলে আবার শনিবার পড়াতে হবে। এখন ঠিক আছে ছাড়, আমি একটু ঘুরে আসি, আবার ছুটি আছে আজকে। ভালো লাগছে এই জায়গাটা, খুব সুন্দর সাজানো গেছে। ও ওই যে দেখেছি lenskart ওই পারটা, মন জিনিসের কাছেই ছিল ম্যাপে। ওই পারে যেতে হবে আমার, কোন দিক দিয়ে যাবো? ও ওই জায়গাটা দিয়ে, তাহলে এইদিকে অনেকটা যেতে হবে। এই দিকটা দিয়ে গিয়ে ওই যে lenskart, এই যে চলে এসেছি lenskart ডট কম এর সামনে। বেশ সুন্দর লাগছে লোগোটা, আমার খুব ভালো লাগে। তবে জানি না আমি ভিতরে ভিডিও করতে দেবে কিনা, তবে চশমাটা দেখতেছি, দেখে যাই অন্তত, না করতে দিলে না দেবে। ফ্রি I test, চলে যাওয়া যায়। খুব সুন্দরভাবে সাজানো ভিতরটা, খুব দারুণ সাজানো। যেগুলো দেখতে এসেছি এগুলো হচ্ছে কি এই শেলফটায় আছে আর এটাই আছে, এগুলো সব আটশো করে ডিসকাউন্ট প্রাইস দিয়ে। আর ওদিকটাও আছে, আগে এগুলো একটু দেখে নিই। এইটা একটা আমি জাস্ট একটু পরে দেখলাম, এটা হচ্ছে গিয়ে ব্লু লেন্স যেটা হয় আর কি, কম্পিউটার ফোনের যে রেটা আছে ওটাকে প্রোটেক্ট করে। বললো যে বাইশশো অবধি হবে আর কি, আটশো টাকা থেকে শুরু করে। দেখছি আমি একটা একটা করে। এই যে এগুলো সব হাসলার, আমি এগুলি দেখতে এসেছি আর প্রাইস জানতে এসেছি। এগুলো আটশো করে লেন্স দিয়ে বললো বারোশো পড়বে। আমি তো এটা পরে দেখছি, মানে জিরো পাওয়ার লেন্স দিয়ে হচ্ছে গিয়ে বারোশো, ঠিক আছে। আর বাই ওয়ান গেট ওয়ান নিলে দু হাজার। আমার এই কালারটা বেশ ভালো লাগলো, ফ্রেমটাও সুন্দর, দুর্দান্ত। এই যে হাসলারের টোয়েন্টি প্লাস কালার অ্যাভেলেবেল, এগুলো হচ্ছে তার বেনিফিট। এই যে এখানেও অনেকগুলো কালার অ্যাভেলেবেল, নিচেও অনেকগুলো কালার অ্যাভেলেবেল। কিডস জোন আর কি, হুপার, বেশ এটাও ভালো লাগছে দেখতে, কি সুন্দর সুন্দর কালারফুল ডিজাইন, দুর্দান্ত লাগছে। এটা হচ্ছে ভিনসেন্ট চেস, স্মার্ট, খুব দারুণ লাগছে। ফুলেরগুলো খুব স্টাইলিশ, সবই ভালো লাগছে দেখতে। সানগ্লাস সেকশানে আসলাম, দারুণ লাগছে, বেশ সুন্দর। আমার তো এটা হেভি লেগেছে, পাঁচ হাজার টাকা। এখন চশমা হচ্ছে কি মানে স্টাইলিশ বানাতে হবে এরকম, কারণ ফ্যাশন অ্যাক্সেসরিজের মধ্যে পড়ে, আগেও পড়তো, এখন বেশি হয়ে পড়ে আর কি। ফ্রিতে I check up করা যায়, একটা কমপ্লিমেন্টারি I check up থাকে, তো ওটা করলাম। আর হাসলারগুলো দেখলাম, আটশো টাকায় উইথ লেন্স আছে একটা। আর আরেকটা যেটা আমার ভালো লেগেছে ওটা হচ্ছে গিয়ে উইথ লেন্স নিলে একটা নিলে বারোশো টাকা পড়বে, আর একটা নিলে পনেরোশো টাকা পড়বে, দুটো নিলে দু হাজার টাকায় হয়ে যাবে। ও মানে যেটা দুটো নিলে দু হাজার টাকা হয়ে যাবে, একটা বারোশো টাকা, ওটাই আমার পছন্দ হয়েছে। ওটা আমি দু একদিনের মধ্যেই নেবো আর কি। আর একটু ড্রাই হয়ে গেছে চোখটা, যেহেতু স্ক্রিন টাইমটা বেশি, কম্পিউটার ঘাটা হয়, ফোন ঘাটা হয়, তো এইটা দিল, I test করলাম, বললো চোখে সেরকম পাওয়ার নেই, একটু হালকা একটু আছে, তবে এই ড্রপটা দিলে আপনার চোখ দিয়ে জল পড়ছে, মাঝে মাঝে পেন হচ্ছে, ওটা কমবে আর কি। খুব সুন্দর রাস্তার দুধারগুলো, বেশ ভালো লাগছে দেখতে। এখানে হচ্ছে কি সবাই বেশ যে বসার জায়গাগুলো, যেখানে বসে আছে, আড্ডা দিচ্ছে, চা খাচ্ছে, জায়গাটা সুন্দর না? এখানে হাঁটতে, গল্প করতে, বসে আড্ডা দিতে বেশ ভালো লাগে। এই যে পাটুলি পুলিশ স্টেশন, খুব সুন্দর জায়গা। চলে এসেছি পাটুলির এই জায়গাটা, বিশ্ব বাংলা যে জায়গাটা, এই জায়গাটা কত ভিড় দেখো ফটো তোলার, খুব সুন্দর জায়গা। একটু খাবারের দিকে এসেছি, কিছু একটা খাবো ওর জন্যই এসেছি, খিদে পেয়ে গেছে প্রচন্ড রকমের। খাবারের দোকানগুলোতে সবসময় কম বেশি ভিড়, ভালো খাবারগুলো আমি যে কটা দোকানে খেয়েছি। ভেবেছিলাম কিছু একটা খাবো, বাট ওখানে গিয়ে রানীকে ছাড়া না কিছু খেতে ইচ্ছা করছে না। এখানে সব ভালো ভালো খাবার পাওয়া যায়, আর খাবারগুলো বেশ ভালো খেতে আর কি প্রত্যেকটা দোকানে। আমি যে কটা দোকানে খেয়েছি, তাহলে না থাক, ওদিকে কি কি নর্মাল কিছু একটা খেয়ে নেবো যেটাতে মোটামুটি পেট ভরবে, কেক বা বিস্কুট। রানীকে নিয়ে একদিন আসো, ভালো কিছু তারপরে খাবো। খিদে পেয়েছে ওই জন্য এসেছি ভুট্টা খেতে। এটা সুইট কর্ন, এটা হচ্ছে নর্মাল ভুট্টা, এটা কুড়ি টাকা, এটা তিরিশ টাকা, এটা চল্লিশ টাকা। আমি এখান থেকে একটা নিয়ে এই যে রেডি হয়ে গেছে, নিয়ে চলে এসেছি। ভুট্টা খেতে খুব ভালো লাগে। এই বেঞ্চটায় বসে খেয়ে তারপরে যাবো। প্রথমে ভাবছিলাম হাঁটতে হাঁটতে খেতে খেতে যাই, দেখালাম না একটু বসি এই বেঞ্চটায় বসে খেয়ে তারপরে যাবো। পাটুলি থেকে এদিকে চলে এসেছি, ওখানে আর যাবো না, এখানে নিরিবিলি একটু বসি, বসে খাই। এটা সুইট কর্নটা দারুণ খেতে, এটা আমি এর আগে খাইনি, এর আগে নর্মাল ভুট্টা খেয়েছি। হুম, দারুণ টেস্ট। এসছি মন্দিরে পাটুলির এখানে, এই মন্দিরে আগে আসিনি কখনো। পুজো হচ্ছে, ভাবলাম ঠাকুরকে দর্শন করে যাই। ভোলে বাবা আর হনুমানজি, পঞ্চমুখী হনুমানজি।
বাস চলে এসছে, গড়িয়া যাবে তো। পাটুলি থেকে চলে এসেছি পিসির বাড়িতে, ওয়েট করছি বোনের জন্য, বোন আসবে কেন আসে পরে বলছি। আর এখন হচ্ছে বৌদি চা বানাচ্ছে, একটু চা খেয়ে যাই। চা হয়ে গেছে।
আমি জেলের ভেতর।
এ তো মশাই, এটাই তো মাধ্যমিক এবারে, মানে নাইন রেজাল্ট বেরিয়ে গেছে, মানে এখনো স্কুল শুরু হয়নি, পড়াশোনা শুরু করে দিয়েছে মাধ্যমিক বলে।
হ্যাঁ,
এখনই মশাই টানি ভিতরে চলে গেছে। শোনো, চা খাবি? এই যে মোটা এসছে, এখন মাছ কিনতে যায় বলে। মাছ না মাংস?
মাছ।
এই জায়গাটা জানিস পাটুলির মতন এরকম সাজাবে সুন্দর করে, গাছ ঠাস, দোকানও বসবে খাবারের।
হ্যাঁ শুনলাম এইখানে খাবারের দোকান।
হ্যাঁ বসবে, ছোট মতন করে বসবে। এদিকে পাবি না, এদিকে আয়, এদিকে পাবি না, এদিকটা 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 আগে দেখবে।
আমি দেখবো।
বাজার কিরকম জল জল হয়ে গেছে, ভাল লাগে। ওই মাছগুলো পেলে ওই মাছগুলো নিয়ে চল না, আগের দিন যেগুলো নিয়েছিলি।
না বাবা আমার ভালো খায় না।
হ্যাঁ চল বাবা, ওদিকে চল, পমফ্রেট মাছ ওইদিকে। কি ভিড় বাজারে রে আজকে।
ভোলা কত করে? ওটা ওটা
চল, রং করা, বাবা বলবে রং করা। আরে ওগুলো ওরা আমি আর কি মারছি। ওই যে ভোলা, ওই যে তুই যে ভোলার কথা বলছিলি, ওই যে, এই যে এই যে এই যে ভেটকিটা দেখো কত বড়, চিংড়ি মাছ, ভালো লাগে মাছ দেখতে। ভেটকিটা দেখেছিস তো? এরকম ভেটকি আমরা নিয়েছিলাম না রানি?
এই ভেটকি মাছ
এর দিয়ে বড় ভেটকি মাছ আমি দেখেছি। এইটা দেখ, শিং মাছ, মাগুর। এ দেখ এখানে সব ভেটকি দেখ। এ দেখ, এটা মনে হয় ভোলা না, চিতল মাছ। চিতল মাছ তো, চিতল মাছ,
জিজ্ঞাসা করতে কত করে? হ্যাঁ
চিতল মাছ নিবি কেন রে? নিলে বল।
আমরা তো দেখে কিনতে পারবো না রে।
হ্যাঁ বাবা আসলে ভালো হতো। চল, এগুলো কি মাছ? এগুলো
এটা আর মাছ
ওগুলো আর এটা কি মাছ কাটছো? Tuna, tuna fish. এই দোকানটা এসছি পমফ্রেট মাছ নিতে, ছশো টাকা কেজি।
দুশো পঁয়ত্রিশ
এক একটা কত করে পিস পড়লো? দুশো চল্লিশ করে হলে চার ছয় চব্বিশ, ষাট টাকা পিস পড়লো। ওটা এখন দেখছে বড় ভেটকিগুলো কিভাবে কাটছে। চল একদিন নেবো ওখানে হাফ কেটে দিয়েছি, চল।
টাকা দে।
না না ঠিক আছে, এই চল। পাঁচশো গাজর নিলাম কুড়ি টাকা দিয়ে, আর মোটা এসে লেবু নিতে চলে এসেছি বাড়ি। রানী তো আগেই চলে এসেছে অটো করে, একটা জিনিস এনেছি ওর জন্য, তোমাদের জন্য একটা জিনিস এনেছি। রানী এসে একবারে কম্বলের তলায় ঢুকে পড়েছে। এই যে
দুধ লাগাই ঠান্ডা লাগে।
না রানী খুলু,
কি আছে এটা? কি রে মালপোয়া, বাহ বড় বড় ভালো।
খেয়েছিস তো? খেয়েছিস রানী? খেয়েছিস? এই আলফা খাস, খেয়ে দেখ কি ভালো খেতে।
ওই করে মনে হয় দিয়েছি নাই করে এরিয়া।
একটু খাই রে। হুম, খুব ভালো লাগে রে। দিতে পারো না ব্যাং
তুই হা করলি কেন? তোর তো আমি না তুই বল, তুই হা করলি,
দে, আগে দে, ওটা হাওয়া ঢুকে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে,
তুই হা করলি কেন?
ওটা হয়ে যায়।
তাহলে আমারে কইছিলি আর আমার হয়ে যায়। পরে বল কত কই কত?
না তোরা তো আমি
চুপ করো চুপ করো মা, চুপ করো, দে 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 দে, মাঝখানে দে।
তোর চোখটা পুরো লাল হয়ে আছে।
কাভারটা খুলে দিয়েছি, কি সুন্দর কাভারটা। রান্না বান্না করবে একটুখানি, ওখানে ভ্লগ টক বানাবো, তো হলুদ টলুদ লাগতে পারে, কভারটা নষ্ট হয়ে যাবে, যেটা খুলে দিয়েছি। কভারটা কি সুন্দর, আমার হেভি পছন্দ হয়েছে। আগের দিন দেখেছিলাম, তখন পাইনি, আজকে গেছি একটাই ছিল এস টোয়েন্টি ওয়ান এফির আর কি, খুব সুন্দর।
এই রে কয়টাই বড়,
এইটা এইটা
কয়টাই বড়,
এই কয়টাই
পুরো, এই দেখ আমার হাতের মতো পুরো।
এত তালার মতো
এই
কি সুন্দর। এইটা একটু ছোট, এটা আমাকে দিস.
না কেন
না না না, আগের দিন তুমি হাফ খেয়েছো না।
সে মুখের কথা
এই আগে ও বাবা আগের দিন তিনটে মাছ এনেছিল, একটা মাছ আবার হাফ করে এনেছিল।
এই চারটে মাছ, হ্যাঁ দুজন হাফ করেছে। না মাকে বড়টা দেবো। ও মা বলো তো মাছগুলো কত টাকা নিয়েছে?
একেবারে তুই পরে পরে পাই না আমার
চারটে মাছ কত টাকা নিয়েছে? ও মা
এই দেখ আমি একটা কথা বলবো, বাবা আগের দিন আমাকে বলছিল যেটা আমাদের মাছগুলো কত টাকা করে পিস পড়েছে বলতো?
আমাদের মাছগুলো হচ্ছে দুশো ষাট টাকা,
বাবার মাছগুলো পঞ্চাশ টাকা করে পিস পড়েছিল, আমার মনে আছে, ভোম্বলদার দোকান দিয়ে এনেছিল।
দেড়শো টাকা আছে
আর হ্যাঁ তিনটে মাছ আমাদের,
আর এটা হচ্ছে কি দুশো ষাট, মানে দুশো ষাট বা দুশো চল্লিশ।
কিন্তু পরে হয় সাহস খুশি
কি সুন্দর, সাহস করে মা বলছে সাহস করে তোরা কিনতে পারো, কিনবো না কেন?
বেশি
খায়নি মা সেদিনকে গোটা খেতে পারেনি, মায়ের আশা,
ঠিক আছে আনছো খাও আবার।
রানীর আশা হচ্ছে চিতল মাছ খাওয়ার, আমার আমিও খাইনি। পরের দিন চিতল মাছ আনবো একটা, যাও টাকা পেলেই চিতল মাছ।
আর ভেটকি মাছগুলো বড় মাছগুলো ভালো ভালো
আর ঠিক আছে একটা করে সব হবে। মাছগুলো আমরা চিড়ে নিয়েছি।
মা চিড়ে দিয়েছে, কারণ এর মধ্যে তাহলে তেল মশলাটা ঢুকবে তাই জন্য।
তাহলে তেল দিছে বড় তেল দিয়ে দে গরম তেল দা
এই দেখ কি যে খুশি হয়েছে।
তেল দিয়ে দে তাহলে তেল গরম
বাবাকে মাছগুলো আমরা দেখাই নি বাজারও, সারপ্রাইজ বলিও নি, বাবা তোকে দেখা করে চলে এসেছি শুধু।
বাবাকে বলিস নি যে কি মাছ এনেছিস?
না রান্না করবে কি, নাটক করতে করতেই শেষ হইতে আছে কি।
বড় ইঁদুর ইঁদুর
আরে ইঁদুর
এ কত বড় ইঁদুর!
মাঝখানে তেল নেই কেন?
ওরকম
ও কি সুন্দর, বারে কি ভালো লাগছে দেখ মাছগুলো দেখতে। এ ফোনে এসে দেখে আবার, কেন এখানে চোখে দেখতে পাচ্ছিস না? অসাধারণ লাগছে। মা উঠে সামনে গেছে।
হয় নাই কেন?
কি মাছগুলো মোটা মোটা ছিল, মাছ আছে গায়ে। রানী, লোকটা বলেছে তুমি চিতল মাছ খেলে আমাকে বলবে, আমি একটা হলেও এনে দেবো।
তুই ওনাকে বলে আসলে ভালো হতো তো, যে কাকা একটা নিয়ে এসো, রবিবার দিন নিয়ে যাবো।
না যেদিনকে খায় না, যেদিনকে নেবো তার আগের দিন বলে আসবো, টাকা দিয়ে আসবো একশো দুশো টাকা, বলবো তুমি নিয়ে আসো ভালো দেখে একটা এক কেজি ওজনের।
হয় নাই ভালো, আর তেল তো ওই দিন খায় আসলে।
হ্যাঁ তেলটা,
না ঠিকই আছে, তেলটার কোনো দোষ না, একটু হবে, জালটা বাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, জানতে পারাই দেয় না মাছ হোক।
হ্যাঁ আমি একটা কথা বলবো, তুই ওইটাতে ভাজবো না,
না না, কিছু না।
প্যানিক করিস না,
আমার মন বলছে।
কেন এটা
এটা কত সুন্দর, মানুষ মাছ ভাজে এগুলোর মধ্যে কি সুন্দর।
যাচ্ছে ঘরে সিরিয়াল দেখবে। সিরিয়ালের নাম কি? দীপা সূর্য, অনুরাগের ছোঁয়া না, যে হিরো বা হিরোইন তার নামে সিরিয়াল। ফাইনালি সব মাছ ভাজা কমপ্লিট, বেশি ভাজতে বারণ করলাম
কারণ আমার বাবা হালকা ভাজা মাছ পছন্দ করে।
না, এই মাছ হালকাই ভাজতে হয় পমফ্রেট, দেখিস গায়ে লাগাস না।
এই মাছ কেন, আমার বাবা যে কোনো না না আমার বাবা যে কোনো মাছই হালকা ভাজতে বলে, তাহলে ঝোলে দিলে একটু ভালো লাগে।
না রুই মাছ কড়া ভাজতে হয়, ইলিশ মাছ কম ভাজতে হয়।
পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেওয়ার পরে হলুদ লঙ্কা আর জিরে গুঁড়ো দিয়ে মশলাটা কষিয়ে জল দিয়ে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার মাছটা দিয়ে দেবো। পাতে পাতে এই সাইড দিয়ে
হাত দিস না, এই চলে এসছে মা। না একটুখানি ঝোল লাগবে, পেঁয়াজ আছে তোর মনে হয়। মাছটা মাছটা টানাবি না
উঠবে না ওটা,
হুম, একটু ফুটাবো না
তো, গরম লাগছে না রে?
গরম? হ্যাঁ আমার খুব জোর গরম লাগছে।
এ কি, না না কড়াইটা ধরেছিস, গরম লাগছে না?
ও না
আর ঘন হয়ে যাবে, আর কিছু নাই তো।
ওয়াও,
দাঁড়া,
এত বড় বড় পমফ্রেট মাছ আমাদের ঘরে কোনোদিনও হয়নি, এই প্রথমবার বল, তাই না রানী?
হ্যাঁ বাবা এনেছিল সেই জন্য।
এতে বলছিল এতে বলছিল ছটা আনতে, তাহলে সবাই হাফ হাফ করে খেতে পারতাম না। এর আগের দিনও বাবা এনেছিল, সেদিনকে আমার একটু কষ্ট লেগেছিল, কারণ বাবা তিনটে এনেছিল, আমি আর বোন গোটা গোটা খেয়েছি, সেগুলো খুব একটা ছোটো না, সেগুলো ভালোই বড়, পঞ্চাশ টাকা পিস এক একটা পড়েছে, তিনটে দেড়শো টাকা নিয়েছিল, তো অর্ধেক অর্ধেক মা বাবা খেয়েছে। ওই জন্য আজকে আমার না একটু নিয়েই যাই, একটু টাকা বেশি গেলে যাক, তো ভালো লাগছে। পৌনে বারোটা বাজে, বাবার আস্তে আস্তে সেই সাড়ে বারোটা একটা হয়ে যায়, তারপর খেতে খেতে দেড়টা দুটো হয়ে যায় ওদের।
এই একটাই
সো আমার পক্ষে অত ওয়েট করার সময় না, আমি খাই না তো, আমার অভ্যাস নেই, ওদের খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে। বাবা আসে কখন খায়, আমার কালকে সকালে অফিস যেতে হবে, আমি শুয়ে পড়বো একটু পরেই সাড়ে বারোটার দিকে খেয়ে দে।
তো একসাথে খাওয়া হলো না, তবে আনন্দ হলো, এনেছি, সবাই খাবে গোটা গোটা বড় পমফ্রেট মাছ। প্রথমবার এত বড় আনলো, এর আগে বাবা হয়তো এনেছে কোনো সময়, আমার মনে নেই সে কথা বলে। বাবা এনেছে পমফ্রেট মাছ, খেয়েছি আগে, হয়তো আমি তো অনেকটা ছোট ছিলাম, হয়তো এর দিয়ে বড় বড় বা এরকম বড় বড় এনেছে হয়তো, তো আমার মনে নেই। তাই বাবা খুব আমাদের এটা সেটা এনে খাওয়াতো। মা অসুস্থ হওয়ার পর হয়তো বাবা একটু মানে খরচাটা বুঝে বুঝে করে, কিন্তু বাবার হাত সবসময় বড়, মানে সবসময় ভালো জিনিস এটা সেটা নিয়ে আসতো আগেই। আমাদের খাওয়া দাওয়ায় কোনোদিন অভাব হয়নি, মা অসুস্থ হওয়ার পরেও হয়নি। সো ডাল আছে, বাট আমি শুধু মাছ দিয়ে খাবো রে ভাই।
আর একটু ঝোল লাগবে তোমার?
না, এই দিয়ে মাখিয়ে খেয়ে নেবো রে।
ঠিক আছে খাওয়া।
তা কমপ্লিট, প্রচন্ড ঘুম পেয়ে গেছে, বারোটা কুড়ি বাজে। এবার আমি শুয়ে পড়বো, কাল সকালে আমার অফিস আছে। আর বাবা কখন আসবে কে জানবে, ওদের খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। তো ইচ্ছা ছিল ওরা খাবে একসাথে, দেখবো অন্তত, না খাই একসাথে, ওটা দিয়ে আনন্দ লাগে। তবে এনেছি, আনন্দ করে খাবে, এটাতেই শান্তি। সো ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দে বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। আর নামটা কি বললে? কান মাগুর। বাবা কত বড় মাগুর মাছ। এটা কোথায় হয়? পুকুরে না?